দর্শক মণ্ডলী, এখন আমি আজকে আপনাদের দেখাবো কেরো অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড ঝাঁঝরি ফার্মটি। আজকে আপনি ঘুরিয়ে দেখাবো যে ফার্মের অবস্থা কীরকম, আর এই জায়গাটি নাকি অনেকে ভয় পায়।
এই গাছটি ঘিরেই অনেক কথা রয়েছে। গ্রামের ময়মুরব্বী থেকে সবার কাছ থেকে জানতে পারবেন যে এই তেঁতুল গাছটা নিয়ে অনেকে বলেন যে এই তেঁতুল গাছে নাকি জিন ও পরীর বসবাস এই তেঁতুল গাছে।
দিনের বেলাও এত মানুষ থাকলেও কিন্তু রাতে কিন্তু এই জায়গাটি অনেক ভয়ঙ্কর হয়ে যায়। এই জায়গা দিয়ে কিন্তু রাতের বেলায় সাহস করে কেউ একলা যায় না। দিনের বেলা দেখেন যে কত মানুষ এখানে ঘোরাফেরা করছে।
সন্ধ্যা নামার পরপরই কিন্তু এখানে আর মানুষ ঘোরাফেরা করে না। রাত যত গভীর হবে তত এই জায়গাটি নিস্তব্ধ ও থমথমে বিরাজ করবে। কেউ একা এই গাছতলা দিয়ে রাতের বেলা যায় না, কারণ গা শিউরেতে হয়ে ওঠে এই গাছতলা দিয়ে যাওয়ার সময়।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার মূল উদ্দেশ্যই ছিল যে ঝাঁঝরি গ্রামের ফার্মের এই দৃশ্যটি দেখাবো। তো আমি কিন্তু আপনাদের ঘুরিয়ে আমাদের এই ফার্মটি দেখানোর চেষ্টা করেছি এবং হাতে বেশি সময় না থাকার কারণে আমি এখন কিন্তু আর চলে যাব। আর এখানকার যে সৌন্দর্য তেমনই এর ভয়ঙ্কর। আর রাত হলে কিন্তু এই জায়গাটাই খুব ভয়ঙ্কর হয়ে যায় এবং দিনমান হলেই এখানে মনোমুগ্ধকর একটি পরিবেশ তৈরি হয়ে যায়। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা বিদায় নেব। আল্লাহ হাফেজ। পরবর্তীতে ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ।